আসসালামু আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বেশ কয়েকদিন পর আবারও আজকে শশার জমিতে আসলাম এবং হচ্ছে শশা চাষ নিয়ে এবং শশা গাছের পরিচর্যা নিয়ে এবং শশা আমি আজ পর্যন্ত কি পরিমাণ হারবেস্ট করতে পারলাম এটা নিয়ে আজকের হচ্ছে আলোচনা থাকছে। তো ধৈর্য ধরে ভিডিওটির সঙ্গে থাকুন, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দর্শক, এটা হচ্ছে আমার শশার জমি। তো আজকে হচ্ছে শশার জমির বয়স হচ্ছে বিয়াল্লিশ দিন। বিয়াল্লিশ দিনে আমি এ পর্যন্ত গতকাল পর্যন্ত মোট হচ্ছে টানা দশ দিন আমি ফল হারবেস্ট করতে পেরেছি। প্রথম দিন দুই কেজি, তারপরের দিন হচ্ছে সাড়ে সাত কেজি, তারপর দিন দশ কেজি, তারপর দিন পনেরো কেজি, তারপরের দিন বাইশ কেজি, তারপর দিন হচ্ছে এক মণ, তারপর দিন হচ্ছে বিয়াল্লিশ কেজি, তারপরের দিন হচ্ছে আশি কেজি। মানে গতকালকে আমি আশি কেজি ফল হারবেস্ট করতে পেরেছি। আসলে দর্শক, প্রাকৃতিক দুর্যোগের কারণে কিন্তু মাঠে এসে হচ্ছে আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারিনি। তো শশা কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই শশা ধরে আছে আমার জমিতে এবং শশাগুলি প্রতিনিয়ত প্রত্যেক দিনই হারবেস্ট করি। যেহেতু হচ্ছে এটা ক্রস জাতের শশা, তো সেক্ষেত্রে হচ্ছে প্রত্যেক দিন শশা হারবেস্ট না করলে এই শশাগুলি লাল হয়ে যায়, যার কারণে হচ্ছে শশা প্রত্যেক দিনই হারবেস্ট করতে হয়। তো আমি যদি আপনাদেরকে দেখাই যে শশা কিন্তু মোটামুটি ভালোই ধরে আছে, আমি একটু মাচার নিচে গিয়ে আপনাদেরকে দেখাবো। তো দর্শক, এই যে দেখেন যে শশা কি পরিমাণ সেট হয়, এই যে শশা, এই যে শশা, তারপর হচ্ছে এইদিকে দেখতে পাচ্ছেন এই যে শশা, এই যে, এবং হচ্ছে এই যে নিচে এক জায়গাতেই দেখেন অনেকগুলি শশা, তারপর হচ্ছে এইদিকে দেখতে পাচ্ছেন। তো এই শশাটার একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে যে কোনো একটা কড়া, মানে এই যে জালিটা আসছে দেখতে পাচ্ছেন, কোনো একটা কড়া কিন্তু মিস যাবে না, এটা প্রত্যেকটি কিন্তু ফল সেটিং হবে। এর হচ্ছে এটা একটি প্রধান বৈশিষ্ট্য। আমি যদি এদিকে আপনাদেরকে দেখাই যে এই যে একটি কড়া দেখতে পাচ্ছেন এবং হচ্ছে এই যে একটি কড়া দেখতে পাচ্ছেন, আবার এই যে একটি কড়া, এই প্রত্যেকটি কড়াই কিন্তু এগুলি ফল পরিণত হবে। এবং হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন কড়া, এই যে কড়া, এই যে কড়া, এই প্রত্যেকটি ফল কিন্তু সেট হবে এবং হচ্ছে প্রত্যেকটি ফল হারবেস্ট করা যাবে। এর একটা মানে জালিও নষ্ট হবে না। এবং হচ্ছে পরাগায়নের কথাটা যদি বলি, দেখতে পাচ্ছেন যে মৌমাছিগুলি কিন্তু মানে খুব সুন্দরভাবে এখানে পরাগ মিলন হচ্ছে, যার কারণ হচ্ছে একটা জালিও কোনোভাবে মিস হয় না। তো এখন হচ্ছে সকাল প্রায় সাতটা দশ বাজে। তো সাতটা দশ বাজে এই সময় যেহেতু মাচার নিচে একটু অন্ধকারের মতোই, যার কারণ হচ্ছে আপনাদেরকে ভালোভাবে দেখাইতে পারতেছি না যে শশাটা এখানে কি পরিমাণ আছে।
দেখতে পাচ্ছেন একই জায়গায় আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং পাতার নিচ দিয়ে কিন্তু লুকোনো অনেকগুলি শশা, এই যে দেখতে পাচ্ছেন, এবং হচ্ছে এই যে শশা, মানে একেবারে আসলে অবাক করা ফলন। এই যে শশা, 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 শুধু শশা আর শশা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে। এবং হচ্ছে এইখানে এবং পেছন দিয়ে দিক তো আপনাদেরকে দেখিয়ে আসলাম। দর্শক, এই হচ্ছে ফলন এবং আমি কিন্তু আছি হচ্ছে মাচার নিচে। দেখতে পাচ্ছেন যে আমার মালচিং করা বেড এবং বেড থেকে আমি কিন্তু এই যে দেখছেন বেড, এই যে হচ্ছে শশা, এই যে শশা, এখানে এই যে একটা শশা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু বেডের উপরে আমার অনেকগুলি শশা পড়েছিল প্রথম হারভেস্টের সময়। আমি কিন্তু সম্পূর্ণ ফলগুলি হচ্ছে যে বেডের উপর থেকেই তুলেছিলাম। আর এখন আস্তে আস্তে গাছের বয়স হচ্ছে, গাছগুলি উপর দিকে বেড়ে উঠতেছে, তো যার কারণে হচ্ছে এখন আমি শশাগুলি আস্তে আস্তে উপর থেকে হারভেস্ট করতেছি। উপর থেকে হারভেস্ট করার একটাই কারণ হচ্ছে যে গাছের গ্রোথ অতিরিক্ত, যার কারণে হচ্ছে নিচের থেকে এখন উপরের দিকে ফল বেশি সেট হচ্ছে আর কি। তো আর একটা বিষয়, এখানে কিন্তু আমার এই এক বিঘাতে আটটি ফ্রেমন ট্যাপ ব্যবহার করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এর মধ্যে কিন্তু মাছি পোকাগুলো আসা শুরু করছে এবং অনেকগুলি আসছেও। আটটি ফ্রেমন ট্যাপ আমি এখানে ব্যবহার করছি এবং হচ্ছে এই শশাটা আমার টোটালি এই এখানে আমি জৈব পদ্ধতিতে হচ্ছে এখানে পরিচর্যা করছি। যদি আপনাদেরকে বলি যে সেটা কিভাবে, আমি এখানে এই যে আপনাদেরকে দেখালাম যে মৌমাছির পরিমাণটা কি পরিমাণ, মৌমাছির পরিমাণটা বেশি থাকার কারণে আমি হচ্ছে এখানে জৈব পদ্ধতিতে যতগুলি বালাইনাশক আছে আমি সেগুলি জৈব ইউজ করতেছি, যার কারণে হচ্ছে আমার এখানে মৌমাছির যাতে কোনো প্রবলেম না হয়। আর একটা বিষয় হচ্ছে এখানে ফ্রেমন ট্যাপ ব্যবহার করছি যাতে আমার হচ্ছে ফলগুলি সুরক্ষিত থাকে। দেখতে পাচ্ছেন যে ভিতরে কিন্তু মাছি পোকাগুলি আটকে আছে, তো যার কারণে হচ্ছে আমার প্রত্যেকটি ফল সুরক্ষিত আছে এখন পর্যন্ত। তো এরপর হচ্ছে দর্শক, উপরে যে নেটটা প্রয়োগ করেছিলাম, তো এই নেটগুলি কিন্তু আমার সবেমাত্র গাছগুলি নেটের উপরে আসা শুরু করছে এবং এখান দিয়ে আসা শুরু করেছে অলরেডি এবং হচ্ছে এখান দিয়ে জালিও পড়া শুরু হয়েছে। মাত্র হচ্ছে বিয়াল্লিশ দিন বয়স এবং হচ্ছে গাছটা আমার এই প্যাটার্ন মাচা থেকে কিন্তু আমি বলেছিলাম যে আমার এখানে সাত ফিটের এই প্যাটার্ন মাচা হাইট আছে সাত ফুট এবং হচ্ছে উপরি নেট প্রয়োগ করা হয়েছে এখান দিয়ে। তো এই উপরি নেট প্রয়োগ করা হয়েছে আমার এইখান দিয়ে। এখন হচ্ছে গাছগুলি বেয়ে চলে আসবে। তারপর হচ্ছে দেন আমার এই প্যাটার্নের মাচার শশাগুলি মাচার নিচ থেকে হারবেস্ট করা হলে তারপর হচ্ছে আমি এই আমি যে পরিচর্যা করি ড্রেন দিয়ে, ড্রেনের উপর দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন যে নেট টানানো, তো এই নেটে কিন্তু আমার গাছগুলি আসবে, তখন আমি ফলগুলি হারবেস্ট করতে পারবো এখান দিয়ে। তো দর্শক, ভিডিওটি বেশি বড় হয়ে যাচ্ছে, তো আজকে হচ্ছে ফলটা যখন হারবেস্ট করব তখন চেষ্টা করব আপনাদেরকে ফলটা হারবেস্ট করার সময় একটা ভিডিও তৈরি করার জন্য। আসলে ভিডিও তৈরি করতে বেশ একটু সময় লাগে, যেহেতু আমি একা মানুষ, তো ফল হারবেস্ট করা থেকে ফলটা বাজারজাত করা এবং সেই সাথে হচ্ছে এই পরিচর্যা, টোটাল কাজ মানে একার পক্ষে ভিডিও করা থেকে মানে এই মাঠের পরিচর্যার কাজ, এগুলি আসলে একার দ্বারা সম্ভব হয় না, যার কারণে একটু সমস্যা হয়, আপনাদেরকে কন্টিনিউ ভিডিও আপলোড করতে পারি না, যার কারণে হচ্ছে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবার পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।